প্রস্তুতি শুরু হয়ে গেছে। আসলে এই এই গাছগুলো যদি আসলে আমি ঘরের ভিতরে সবগুলো গাছই ছিল সবগুলো বাহিরে বের করে দিচ্ছি, বার করে দিয়ে প্রচুর পরিমাণে পানি দিয়ে দিলাম, কারণ কালকে আমি আসলে বাড়িতে যাচ্ছি। এখন যদি এই গাছগুলো বাইরে বের করে না দিই, ঘরের ভেতরে আলো বাতাস পড়বে না, দেখবে যে গাছগুলো মরে যাবে। তার জন্য আসলে আমি বাইরে বের করে দিলাম। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আসছি, আমার এই গাছগুলো ঘরের ভিতরে ছিল, তার জন্য বাইরে বের করে বারান্দায় রেখে গেলাম, কারণ আর সময় নেই। এখন আমি আসলে কালকে বাড়িতে যাব, তার জন্য সবগুলো গাছের যত্ন আমি এখনই করে নিলাম, পরে আর হয়তো বা পাবো না। তো আজকে আমার হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করব, মিষ্টি লাউ দিয়ে দেশি চিংড়ি। তো এটা আসলে ঘন্টি করব। তো কিভাবে করতেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি যে জিরা কালো করে ফোড়ন, জিরা ফোড়ন দিলাম। কালো যখন হয়ে আসবে তখন পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব। তো আপনি এখানে পেঁয়াজ একদম দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমি দিছি। পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভালোভাবে হালকা করে ভেজে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে দু চার পাঁচ মিনিট ভেজেই আমি মশলা দিয়ে দিব। তো এইখানে আসলে আমি মশলা ব্যবহার করব, মরিচ গুঁড়া একটু ব্যবহার করব, ধনে গুঁড়া ব্যবহার করব, হলুদ ব্যবহার করব। এখানে কোনো বাটা মশলা ব্যবহার করতে হয় না, কারণ লাস্টে আমার একটা জিনিস আছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি মিষ্টি কুমড়াটা দিব, দিয়ে পাঁচ মিনিট এদিক সেদিক করে আমি এটাতে পানি দিয়ে দিব। তো আপনারা সবাই কেমন আছেন? মনে হয় সবারই প্রস্তুতি নেওয়া হয়ে গেছে বাড়িতে যাওয়ার জন্য, কারণ এই সময়টাতে সবাই আমরা বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নেই। আমারও মনে হয় আজকে এর লাস্ট রান্নাবাড়ি করা হচ্ছে, কারণ যাওয়ার কথা ছিল আরও দুই দিন আগে পিছায়ে, এই জন্যই আমি এখন আজকে আপনাদের সাথে আবারও ভিডিও শেয়ার করতেছি। রান্না তো এই দুদিন করেই খেতে হলো। তো আমার এই যে এই পর্যায়ে আমার দেখলাম যে আমার রান্নাটা হয়ে আসছে, যখন দেখবেন পানি কমে আসছে, যে কোনো একটা স্পুন, ডিমের এই স্পুনগুলো নিয়ে সুন্দর করে ঘুইটা দিবেন, একদম সুন্দর করে ঘুটবেন। ঘুটতে দেখ ঘুটাও দেখবেন একদম দানা দানা যেন না থেকে একদম ফিনিশিং হয়ে যায়। এর মধ্যে সরিষা তেলের মধ্যে রসুন দিবেন, অনেকগুলো রসুন দিবেন। রসুনগুলো দেখবেন যখন লাল লাল হয়ে আসছে তখন আপনারা এটা মিষ্টি কুমড়ার মধ্যে দিয়ে দিবেন, একদম রান্না কমপ্লিট। আর এটা খেতেও কি পরিমাণে সুস্বাদু লাগে সেটা বলার বাহিরে, খুবই অসম্ভব একটা টেস্টি একটা খাবার। বাসায় আপনারা অবশ্যই রান্না করে খাবেন, বিশেষ করে এই গরমেতে খুবই একদম ভালো আরামদায়ক খাবার। আর এটা খেতেও বাচ্চারা খুব পছন্দ করে, বড়রাও খুব পছন্দ করে। আমার বাচ্চারা তো টপ করে গিলে ফেলে, একদম নরম জাতীয় আর টেস্টি একটা খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকেন। ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে রইল। আল্লাহ হাফেজ।